গ্রুপ শীর্ষে থেকেই I League 3 এর পরবর্তী রাউন্ডে পৌঁছে গেল Diamond Harbour FC. গোটা টুর্নামেন্ট জুড়ে দুর্দান্ত Football খেলল কিবু ভিকুনার ছেলেরা। জয়ের পর খুশি সকলেই। পরবর্তী রাউন্ডে আরও কঠিন প্রতিপক্ষ। দলের একমাত্র লক্ষ্য ISL। সেই সব কিছুকে সামনে রেখেই লড়াই করতে মরিয়া Kibu Vicuna brigade.
Very happy, no, because after the game against Odisha, that it was very, very unfair, no, very cruel to lose this game. We were in trouble, but we are very happy that we could win playing very good games, no? The 3-0 against Lake City and today 4-2 against the team that was at the top of the table and playing good football, conceding only one stupid goal in the first half. But I think we were the best team in the group, and that's why we qualify, no? And now we have to prepare for second round.
Everyone are wants to the Diamond Harbour FC are playing to the ISL. So it is the journey will start.
See, we are in I League 3. We have to place the first. The objective is second round is going to be more difficult than now to progress to I League 2, no? And now we have to rest at least 1-2 days and focus on the second stage.
তো যে লক্ষ্যে ISL এর লক্ষ্যে Diamond Harbour এগোচ্ছিল, তার যাত্রা কি শুরু হলো বলা যেতে পারে?
শুরু হলো এবং খুবই খুশির দিন আর কি, এক্সপ্রেস মানে করতে পারছি না কতটা ভালো লাগছে আমার। তবে নিজেদের ভুল, আমরা সেকেন্ড খেলাটা যেটা আমরা হেরেছি ওটা তো নিজেদের দোষেই হেরেছি, মানে যেটাকে আমরা টাফ করে ফেলেছিলাম, যেটা আমরা ইজিলি হয়তো গ্রুপ টপ করতে পারতাম সেটা হয়তো কঠিন করে ফেলেছি। তো যাই হোক, খেলায় এটা হয়, ফুটবলে কখনো ভুল হলেই তবে তো অপোনেন্টরা জেতে। তো আমরা খুব খুশি এবং আমাদের ছেলেরা খুব ভালো Football খেলেছে এবং আশা করি যে সেকেন্ড রাউন্ডে আমরা ভালো খেলে যাতে আমরা চ্যাম্পিয়ন হতে পারি, চ্যাম্পিয়ন হয়ে যেন এই বছরের মধ্যে যেন আমরা সেকেন্ড ডিভিশন I league খেলতে পারি, এটাই।
সেক্ষেত্রে যত রাউন্ড আপনারা কোয়ালিফাই করবেন সেক্ষেত্রে আরো কঠিন প্রতিপক্ষ আসবে।
দেখুন, আমরা তো সেইভাবেই টিম করেছি যে, তবে এইটুকুনি বলতে পারি যে আমরা যেহেতু সিএফএলটা খেলি, কলকাতা লিগ, কলকাতা লিগ হচ্ছে ভারতবর্ষের মানে লোয়ার লিগের মধ্যে one of the toughest league. তো আমরা যেখানে ফেস করি, তো আশা করি ওরকমই প্লেয়ার টিম আশা করি থাকবে। আমরা সেরকম চ্যালেঞ্জ নেওয়ার জন্য প্রস্তুত, আমাদের টিম, আমাদের প্লেয়াররা সকলে।
Extra time.
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।